আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ভাইরাল আইসক্রিম ড্রেস, সালোয়ার চিকেন কারি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, পাঁচটা কালার, পাঁচটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা যারাই দেখতেছেন ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। না চিনলে ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এটা হলো ভাইরাল আইসক্রিম ড্রেস, অনেক অপেক্ষার পরে অনেক স্টক হয়েছে। দেখেন কি পরিমাণের স্টক হয়েছে। যার যত পিস লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। হিউজ পরিমাণে পাঁচটা কালার, পাঁচটা কালারই আছে দেখার মতো ড্রেস। পাঁচটা কালার একদম exclusive viral ice cream dress, viral ice cream dress, salwar chicken curry কাজ করা। কাজ দেখেন মাশাআল্লাহ একদম অরিজিনালটা। এই যে দেখেন সালোয়ার, সালোয়ার সম্পূর্ণ চিকেন কাজ করা, সম্পূর্ণ চিকেন কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যার যত পিস লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এক কথায় অসাধারণ, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, এগুলো কলম থাকবো না বেশি দিন। ভাইরাল আইসক্রিম ড্রেস, ওড়না কাটো, ওড়না লেস করা, এমনকি সালোয়ার চিকেন কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যার যত পিস লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই যে দেখেন সেম সেম ক্যাটালগ, প্রতিটা কালার মাশাআল্লাহ exclusive. Viral ice cream dress, salwar chicken কাজ করা। এই যে দেখেন দেখার মতো ড্রেস, কালার গুলা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এই যে সালোয়ার চিকেন কাজ করা, ওড়নাতে যে লেসটা লাগানো আছে সম্পূর্ণ দামি লেস, একদম ডিজিটাল প্রিন্ট করা এক্সক্লুসিভ। দেখেন নামাজি ওড়নার লেসটা দেখেন কত দামি লেস দেওয়া আছে। হোলসেল প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ দেখার মতো কালার দেখেন। এটা ব্যাক সাইড, এটা সামনের সাইড। ওড়নাটা সালোয়ারটা পেয়ে যাবেন চিকেন কাজ করা, ওড়নাতে আপনার ডিজিটাল প্রিন্ট করা, এমনকি লেস লাগানো আছে। সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে। Viral ice cream dress, viral ice cream dress. এই যে দেখেন প্রতিটা কালারের সাথে সেম সেম ক্যাটালগ পেয়ে যাবেন। সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে। চার পিসের কমে যারা নিবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। যারা এক পিস দুই পিস নিবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। আর যারা চার পিস ড্রেস নিবেন যারা চার পিস ড্রেস নেবেন <coughs> হোলসেল প্রাইজে পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ। ভাইরাল আইসক্রিম ড্রেস, সালোয়ার চিকেন কারি কাজ করা, এক্সক্লুসিভ থ্রি পিস। দেখেন কালার দেখলে মন শান্তি, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ। এই যে দেখেন এটা কি কালার করে, রানী গোলাপি, রানী গোলাপি, সবার হিট কালেকশন। অনেক অপেক্ষার পরে এই যে দেখেন কি পরিমাণে স্টক আছে, আরো আছে, আরো আছে, যার যত পিস লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, শেষ হয়ে যাবো কলম। ভাইরাল আইসক্রিম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও, মাথা নষ্ট করা ওড়নার ডিজাইন, একদম এক্সক্লুসিভ। কাপড় হাতে পেলে খুশি হয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, মাত্র এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার সম্পূর্ণ চিকেন কাজ করা, ওড়নাতে লেস লাগানো আছে, দোনো পাশে ওড়নাতে লেস লাগানো আছে, মাত্র এক হাজার পঞ্চাশ। ভাইরাল আইসক্রিম ড্রেস, সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কালেকশন। এই যে দেখেন প্রতিটা কালার মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, প্রতিটা কালার অসম্ভব সুন্দর দেখার মতো। গলার কাজটা দেখেন কি পরিমাণে সুতা দিয়ে করা হয়েছে, আর সালোয়ারটা মারহাবা দেখেন, সালোয়ারের কাজটা দেখেন, একদম পিওর কটন থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যার যত পিস লাগে সর্বনিম্ন চার পিস নিতে হবে, চার পিসের কমে যারাই নেবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। আর যারা চার পিস নেবেন ভিডিওতে আমাদের যে দাম বলা থাকে ওই দামই নিতে পারবেন। ভাইরাল আইসক্রিম ড্রেস, সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, পাঁচটা কালার, পাঁচটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যার যত পিস লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, কেউ মিস করে না, মিস করলে কলম শেষ হয়ে যাবো গা। স্টক সীমিত আছে, এক দুই হাজার পিস আছে, তারপর এটা কমই দেখা যায়। এই ড্রেস এত পরিমাণে ভাইরাল আর স্টক হইতে অনেক সময় লাগে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেয় এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠায় নাম ঠিকানাতে ফোন দিবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, নাম লোকেশন সবকিছু দেওয়া আছে, না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। দেখেন কি পরিমাণের স্টক আছে, অনেক আছে, দেখেন হিউজ পরিমাণের স্টক, দেখেন কি পরিমাণের স্টক। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।